চান ছেলেদের জন্য অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল এবং মানে কাপড়টা অনেক সফট, অনেক সফট। এই সফট কাপড়গুলো ইউজ করে সবচাইতে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো ছেলেদের জন্য শাল, ঠিক আছে। ইতিপূর্বে আমি যে ভিডিওগুলো দিয়েছি বেশিরভাগই ছিল আপনার লেডিস যে শালগুলো রয়েছে, কাশ্মীরি শালগুলো রয়েছে এইগুলো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ছেলেদের জন্য যে কাশ্মীরি শালগুলো রয়েছে, যারা ছেলেদের কাশ্মীরি শাল সংগ্রহ করতে চান গিফটের জন্য, দাদাকে গিফটের জন্য নিতে চান, বাবাকে গিফটের জন্য দিতে চান বা প্রিয় মানুষের জন্য যদি শাল সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। ইনশাল্লাহ আমরা দিয়ে দিব আপনাদেরকে ছেলেদের জন্য কাশ্মীরি শাল। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এই কাপড়গুলো অনেক সফট, সফট কাশ্মীরি শাল। এটা কিন্তু অনেক সফট, অনেক সুন্দর এবং ব্যবহার করে কিন্তু অনেক মজা। আমাদের কাছে পেটি পেটি প্রোডাক্ট আছে, যাদের প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা এই কাশ্মীরি শালগুলো কিন্তু আপনাদেরকে আমরা দিতে পারবো। দেখেন আসলে প্রোডাক্টগুলো কত সুন্দর এবং কত মানে উন্নত মানের। আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই যে কাশ্মীরি শালগুলো, যারা এই ডিজাইনের এই যে সুন্দর সুন্দর এই শালগুলো যারা সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। তো কাশ্মীরি শাল যারা নিতে চান ছেলেদের জন্য অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল এবং মানে কাপড়টা অনেক সফট, অনেক সফট। এই সফট কাপড়গুলো ইউজ করে সবচাইতে বেশি মানে আরামদায়ক। তো যারা এই সুন্দর সুন্দর কাশ্মীরি শালগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে। তো দেখেন আমি আর একটু ভালো করে দেখাই। দেখেন মানে অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পায়ের যে ডিজাইনগুলো এটা কিন্তু অনেক সুন্দর। আর এটার ভিতরে বেশ কয়েকটি কালার আছে, কালো কালার আছে, তারপরে ঘিয়া কালার আছে, ঠিক আছে, অ্যাশ কালার আছে। তো যার যে কালার পছন্দ আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। যে দ্রুত যোগাযোগ করবে তার জন্য বেস্ট কালারটা তার জন্য চলে যাবে ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর এগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে, সারা প্রত্যেকটা জেলাতে যাচ্ছে এবং প্রত্যেকটা থানা পর্যায়ে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইভেন আরও যে অন্যান্য প্রোডাক্ট আছে এই সমস্ত প্রোডাক্টও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে ইনশাল্লাহ। মেয়েদের যে আইটেমগুলো রয়েছে এগুলো পেয়ে যাবেন, কাশ্মীরি শাল পেয়ে যাবেন, ওড়না চাদর পেয়ে যাবেন এবং উশাল যে শালগুলো রয়েছে এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ইভেন আমাদের কাছ থেকে ছেলেদের জন্য কাশ্মীরি শাল আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।